প্রিয় দর্শক বন্ধুরা, Rivur Pathshala য় স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকের বিষয় টার্গেট উচ্চমাধ্যমিক দু হাজার চব্বিশের বাংলা মডেল প্রশ্নপত্রের অন্তর্গত S.A.Q এর ভাষার প্রশ্নোত্তর। তো এই পর্বে কোন কোন মডেল প্রশ্নপত্র থাকছে তা তোমরা ইতিমধ্যেই থাম্বনেল থেকে জেনে গেছো, তাই নতুন করে আর বললাম না। প্রশ্নোত্তরগুলো জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভালো লাগলে লাইক করে দাও, আর এই পাঠশালায় নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দাও, তাহলে পরে এই ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাবে। তো চলো আমরা প্রশ্নোত্তরগুলো জেনে নিই।
টার্গেট উচ্চমাধ্যমিক দু হাজার চব্বিশ মডেল কোয়েশ্চেন সেট সেভেন দুই পয়েন্ট দশ প্রশ্ন, মুন্ডমাল শব্দ কাকে বলে? উত্তর, একটি শব্দগুচ্ছের প্রত্যেকটি শব্দের শুধুমাত্র প্রথম ধ্বনিগুলির সমাবেশ ঘটিয়ে যখন একটি শব্দ তৈরি হয় তখন তাকে বলা হয় অ্যাক্রোনিম বা মুন্ডমাল শব্দ। বিশেষত ইংরেজি ভাষায় এর উদাহরণ আছে প্রচুর, যেমন ভিআইপি অর্থাৎ ভেরি ইম্পর্ট্যান্ট পারসন। দুই পয়েন্ট এগারো ল্যাট কি? ল্যাড হল ভাষা শেখার যন্ত্র, যার সম্পূর্ণ রূপ হল ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। দুই পয়েন্ট বারো থিসরাস কি? উত্তর, আঠেরোশো পাঁচ খ্রিস্টাব্দে পিটার মার্ক রজেট রচিত অভিধান হল থিসরাস, যার ব্যুৎপত্তিগত অর্থ রত্নাগার। থিসরাস অভিধানের মতো শব্দের অর্থ বলে ক্ষান্ত হয় না, এটি এমন একটা রেফারেন্স বই যেখানে কাছাকাছি অর্থের শব্দগুলি একটি গুচ্ছের মধ্যে থাকে। মডেল কোয়েশ্চেন সেট এইট দুই পয়েন্ট দশ প্রশ্ন, ল্যাডের পুরো নাম কি? ল্যাড অর্থাৎ ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। দুই পয়েন্ট এগারো সংজননী ব্যাকরণ কাকে বলে? সমস্ত বাক্য কিভাবে সংজাত হয় তার খবর যে ব্যাকরণ দেয় তাকে বলা হয় সংজননী ব্যাকরণ। এই ব্যাকরণের প্রবক্তা নোয়াম চমস্কি। দুই পয়েন্ট বারো প্রশ্ন, গবাক্ষ শব্দের আদি অর্থ এবং বর্তমান অর্থ লেখো। আদি অর্থ গরুর চোখ, বর্তমান অর্থ জানালা। মডেল কোয়েশ্চেন সেট নাইন দুই পয়েন্ট দশ প্রশ্ন, কোড বদল কাকে বলে? একটি ভাষারীতির মধ্যে অন্য রীতির শব্দ বা বাক্যখণ্ড ব্যবহারকে কোড বদল বা সংকেত বদল বলে। যেমন বাংলা বলতে বলতে ইংরেজি শব্দ বা বাক্যখণ্ড ব্যবহার কোড বদলের দৃষ্টান্ত। দুই পয়েন্ট এগারো স্বনিম কাকে বলে?
উত্তর, একাধিক প্রায় সমুচ্চারিত শব্দের মধ্যে অর্থের পার্থক্য সৃষ্টিকারী ক্ষুদ্রতম ধ্বনিগত এককের নাম স্বনিম। দুই পয়েন্ট বারো, ক্যানবেরি রূপমূল কাকে বলে? উত্তর, এটি এমন এক ধরনের পরাধীন রূপমূল যার কোনো আভিধানিক অর্থ নেই এবং কোনো ব্যাকরণসম্মত অর্থও থাকে না, অথচ একটি শব্দকে অন্য শব্দের থেকে পৃথক করতে পারে। যেমন আলাপ, প্রলাপ, বিলাপ, সংলাপ এই শব্দগুলির লাপ অংশটি। মডেল কোয়েশ্চেন সেট টেন, দুই পয়েন্ট দশ, রেজিস্টার কি? উত্তর, ভাষা ব্যবহারের সময় উপলক্ষ অনুযায়ী ভাষার বা উপভাষার যে বদল হয় তাকে বলা হয় রেজিস্টার। যেমন উপভাষা অঞ্চলে বাঙালি ছাত্ররা স্কুলে মান্য বাংলা বললেও বাড়িতে তারা বাংলার কোনো একটি উপভাষাতেই কথা বলে। দুই পয়েন্ট এগারো, কম্পিটেন্স কি? ভাষাবিজ্ঞানী নোয়াম চমস্কি ভাষা জ্ঞানের সঙ্গে সম্পর্কিত দুই জোড়া ধারণার কথা প্রকাশ করেন, যার একটি হল কম্পিটেন্স। কম্পিটেন্স হল ভাষা জ্ঞানের কাছাকাছি একটি ধারণা, তবে এই ধারণাটি অনেক বেশি বিমূর্ত। মানব মস্তিষ্কে যে ভাষা প্রত্যঙ্গকে চমস্কি ল্যাড অর্থাৎ ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস বলে উল্লেখ করেছেন, সেই ল্যাড মানুষের সহজাত ভাষা বলার ক্ষমতাকে প্রভাবিত করে। এই সহজাত ক্ষমতাই কম্পিটেন্স রূপে পরিচিত। দুই পয়েন্ট বারো, জোড়কলম শব্দ কাকে বলে? উত্তর, দুটি শব্দের কিছু অংশ বর্জন করে অবশিষ্ট অংশদ্বয় জোড়া দিয়ে যে নতুন শব্দ গঠন করা হয় তাকে জোড়কলম শব্দ বলে। যেমন বক প্লাস কচ্ছপ সমান সমান বকচ্ছপ, হাঁস প্লাস সজারু সমান সমান হাঁসজারু। মডেল কোয়েশ্চেন সেট ইলেভেন, দুই পয়েন্ট দশ, ল্যাডের পুরো ফর্ম কি? ল্যাড অর্থাৎ ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। দুই পয়েন্ট এগারো, সংজননী ব্যাকরণ কাকে বলে? সমস্ত বাক্য কিভাবে সংজাত হয় তার খবর যে ব্যাকরণ দেয় তাকে বলা হয় সংজননী ব্যাকরণ। এই ব্যাকরণের প্রবক্তা নোয়াম চমস্কি। দুই পয়েন্ট বারো, বাংলা ভাষায় ব্যবহৃত দুটি মুন্ডমাল শব্দের উদাহরণ দাও। লসাগু অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক, গসাগু অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। মডেল কোয়েশ্চেন সেট টুয়েলভ দুই পয়েন্ট দশ রেজিস্টার বলতে কী বোঝো? ভাষা ব্যবহারের সময় উপলক্ষ অনুযায়ী ভাষার বা উপভাষার যে বদল হয় তাকে বলা হয় রেজিস্টার। যেমন উপভাষা অঞ্চলে বাঙালি ছাত্ররা স্কুলে মান্য বাংলা বললেও বাড়িতে তারা বাংলার কোনো একটি উপভাষাতেই কথা বলে। দুই পয়েন্ট এগারো ন্যূনতম শব্দজোড় বলতে কী বোঝো? দুটি শব্দের মধ্যে উচ্চারণগত অনেক মিল থাকলেও যদি একটিমাত্র স্বনিম বা ধ্বনিমূলের পার্থক্য থাকে আর সেই পার্থক্যের কারণে শব্দ দুটির অর্থও যদি আলাদা হয়, তবে সেই শব্দ দুটিকে ন্যূনতম শব্দজোড় বলা হয়। যেমন তালা ও থালা। এক্ষেত্রে ত এবং থ এর কারণে শব্দ দুটির অর্থ পার্থক্য ঘটেছে। দুই পয়েন্ট বারো ক্র্যানবেরি রূপমূল বলতে কী বোঝো? এটি এমন এক ধরনের পরাধীন রূপমূল যার কোনো আবিধানিক অর্থ নেই এবং কোনো ব্যাকরণসম্মত অর্থও থাকে না, অথচ একটি শব্দকে অন্য শব্দের থেকে পৃথক করতে পারে। যেমন আলাপ, প্রলাপ, বিলাপ, সংলাপ এই শব্দগুলির লাপ অংশটি।
তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী পর্বে সম্পূর্ণ একটি নতুন বিষয়ের সঙ্গে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।